সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার খবরত। অনরার লগে আছি আঁই অনন্যা। প্রথমে জানাই দির আজিয়ার হবরর শিরোনামগিন। বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসার প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী অক্কলর ইফতার মাহফিল। 160 টিঁয়া তেলর দাম নির্ধারণ গরিবার ফরও এহনো বউত দোয়ানত তেল বিক্রি অর চড়া দামে। দোল পূর্ণিমার শুভক্ষণে শুরু সনাতন ধর্মাবলম্বী অক্কলর দোল উৎসব। চট্টগ্রাম মহানগর ইলেকট্রনিক থ্রি হুইলার যানবাহন মালিক ও চালক ঐক্য পরিষদ কমিটির পরিচিতি সভা ও ইফতার পার্টি। এবার বিস্তারিত খবর। আজিয়ে বায়তুশ শরফ কেন্দ্রীয় জামে মসজিদত বায়তুশ শরফ আদর্শ কামিল অনার্স মাস্টার্স মাদ্রাসার প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী অক্কলর ইফতার মাহফিল 2025 অনুষ্ঠিত অইয়ে। খুচরা বাজারত 160 টিঁয়া তেলর দাম নির্ধারণ গরিবার ফরও বউত দোয়ানত এহনো চড়া দামে বিক্রি অর তেল। এই বিষয়ে বিস্তারিত জানার সহকর্মী শাহরিয়র সুমন।
অনারা জানন, রমজান আইলে বাংলাদেশের ব্যবসায়ী অক্কলের আনন্দ বাড়ি যাবে। আর আরো পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তান, সৌদি আরব, দুবাই, কাতার, বিভিন্ন রাষ্ট্রগুন সঙ্গে রোজা আইলে ইতারা ব্যবসায়ী অক্কলে সাধারণ মানুষদের রোজদারি অক্কলে জিনিস ক্রয় করিত পারে, এর ব্যবস্থা করে। আর বাংলাদেশে তার ব্যতিক্রম, কিন্তু রোজা আইলে ব্যবসায়ী অক্কলের আনন্দ উল্লাস বাড়ি যাবে, ডবল ব্যবসা করি, সিন্ডিকেট করে জিনিসের দাম বাড়িব। তার ব্যতিক্রম নয়, এবার রমজান সরগরম মাঠত সয়াবিন তেল, সয়াবিন তেল নাই বললে চলে। ইয়ার পরে চট্টগ্রামের মেয়র এবং চট্টগ্রাম জেলা প্রশাসক ডিসি সহ বই উগ্গা সিদ্ধান্ত লইল যে 160 টাকা করি প্রতি লিটার সয়াবিন তেল সরবরাহ গরন করি। কিন্তু ব্যবসায়ী অক্কলে সরকাররে বৃদ্ধা আঙ্গুল দেখাই, ইতারা ইতারা দাম বরাবর রাইখ্যে। এই বিষয়ে অনারার মতামত চাই। আঁরা সাধারণ মানুষ অক্কলে ভোগ্য পণ্য দেখিন আরো নিত্য প্রয়োজন দরকার হয়, এই জিনিস কিনে তারা বঞ্চিত হয় একমাত্র সিন্ডিকেটের কারণে। অতিরিক্ত মুনাফা করের এবং কি সাধারণ মানুষের রক্ত চুষি ফেলার দিয়ে এইখানে আগে একজন হুজুর আরো হইয়ে। তো অতএব আঁরার দরকার আছে, এই দেশের যদি আঁরা ঠিক গরন পরে সিন্ডিকেট গরি যারা ভোগ্য পণ্যর দাম বাড়ার, ইতা গরি অন্ততপক্ষে শাস্তি আওতায় আনাইবার দরকার আছে।
মাসত উদা হয়ে গিয়ে তো আঁরার দেশ তো এরকম, আঁরার দেশ তো ভালো না।
আঁরা তো এন নামে মুসলমান, আঁরা তো হামে মুসলমান নয়। আঁরা নামে মুসলমান, হামে মুসলমান নয়। রোজা আইলে আঁরার দেশর মধ্যে মনে করেন প্রত্যেক কিছু রেট বাড়ি যাবে। হন্নান জিনিস সস্তা আছে? হন্নান জিনিস সস্তা? বাইয়ুন লই দি, মনে করেন বাইয়ুন লই দি, প্রথম রোজা লই দি 40 টাকা, আজ লই দি 70 টাকা ধরে।
গাছের শিকড় থেকে যদি টান দেয়, ওই গাছটা উঠে যায়। সুতরাং ডালে বসে গাছ কেটে কোনো লাভ নাই, শিকড় থেকে তুলতে হবে। কোম্পানির কাছে গেলে, কোম্পানির ওখানে গেলে কোম্পানি যদি সরবরাহ ঠিক মতো দেয় এবং রেটটা বাজারে কম দেয়, দোকানদারে কখনো ধরে রাখার মতো সাধ্য নাই। দোকানের কোনো ইয়ে না। দোকানে এক দোকান থেকে এক দোকানে যে কাস্টমার যেখানে 5 টাকা কম পায়, ওইখান থেকে ক্রেতার সাধারণ যারা, ওরা ক্রয় করে, কারণ দোকানদারে বেশি রাখার কোনো সুযোগ নাই এখানে। এখানে প্লাস কোম্পানি এবং উৎপাদনকারী প্রতিষ্ঠান যেগুলো আছে, ওগুলোর কাছে আগে ভোক্তা অধিকার এবং সরকারের নজর দিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আঁর ভাইজান যিয়ান আঁর প্রশ্ন গইজ্জে, ইয়ান কিন্তু আঁরা এডে প্রত্যেকটা দোকানত কিন্তু আঁরা দেখি। এবং সরকার যেভাবে বাঁধি দিয়ে রেট, এই রেটের বাইরে কিন্তু তারা দাম বেশি লয়। কিছু কিছু দোকান কিন্তু বেশি ন লয়, যেন আঁরার আবুল খায়ের ভাই এই যে কিছুক্ষণ আগে আঁরা সাক্ষাৎকার লই, ইবে মোটামুটি আঁরাত্তুন ন্যায্য মূল্য লয়। তবে সরকারের যদি ভোক্তা অধিকার যেবে আঁরার ইয়ে আছে, ইবে যদি প্রত্যেক দিন ডেইলি যদি রিপোর্ট কালেকশন করে, মনিটরিং করে, তাহলে আঁর মনে হয় বেক্কুন একটু সচেতন অইবো, যারা ক্রেতা ইতারাও সচেতন অইবো, আর বিক্রেতারা ইতারারও একটু ইয়ে অই যাইবো গই, অর্থাৎ লাইনে যাই যাইবো গই। তো আঁর মনে হয় একটু সরকারে যদি দৃষ্টি দেয়, তাহলে আঁর মনে হয় ভালো অইবো।
আর আমার মতো ইয়ে ভালো অইবো।
ভালো অইবো, বেশি ভালো অইবো। অর্থাৎ ভোক্তা অধিকার যারা এই আছে, ইতারা যদি একটু যদি মনিটরিং করে।
এক কিছুর দাম তো আসলে মোটামুটি এনে কম আছিল, হয়তো দুই একদিন ভিতরে হয়তো আবার বাড়বে। তাহলে মোটামুটি অনর আগের আর কাঁচামরিচ 1200 টিয়া ন হয়নি। হ্যাঁ। কাঁচামরিচ আগে তো 1200 টিয়া হয়। হ্যাঁ। আলহামদুলিল্লাহ এখন আর চিন্তা করতে অচিরেই কি ইয়েন কি।
দোল পূর্ণিমার শুভক্ষণে শুরু সনাতন ধর্মাবলম্বী অক্কলর দোল উৎসব। ফুল নৈবেদ্যর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণর পূজার মধ্য দিয়ে শুরু অইয়ে ধর্মীয় আচার। পূজাপাঠ শেষে অইয়ে আবির খেলা। রঙর এই উৎসবত যোগ দেয় বিভিন্ন বয়সী মানুষ, যাতে গরি সমাজর বেক অন্ধকার হাডি যাগই। ইয়ানই আসলে দোল উৎসবর মূল লক্ষ্য। তারই ধারাবাহিকতায় বোয়ালখালীত দোল উৎসব উদযাপিত অইয়ে।
সার্বজনীন শ্রী শ্রী জ্বালাকুমারী মাতৃমন্দির উৎসব উদযাপন কমিটির উদ্যোগে বার্ষিক ভগবান শ্রীকৃষ্ণের দোল পূর্ণিমা উদযাপন উপলক্ষে মহতী ধর্মসভা, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ ও মহোৎসবের আয়োজন গরা অইয়ে।
শুভং করোতু কল্যাণং।
উক্ত মহোৎসবত সভাপতিত্ব গরে বাবু বিষ্ণুপদ শীল এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল বাবু স্বপন শীল, সভাপতি বোয়ালখালী পূজা উদযাপন পরিষদ। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত আছিল বাবু সুবীর দাস, বাবু দীপু বৈদ্য, বাবু শুভাশিস দাশগুপ্ত, বাবু পার্থ সারথী চৌধুরী। ধর্মীয় বক্তা হিসেবে উপস্থিত আছিল বাবু বিভূতি শীল বিভু।
আমরা এদেশের নাগরিক, আমরা এদেশের জন্ম, আমরা কোনো রোহিঙ্গাও না, আমরা কোনো বহিঙ্গাও না। তাই আপনাদের মনোবল শক্ত করে সুন্দরভাবে সৎ জ্ঞানে চলুন। কাউকে ভয়ভীতি পাওয়ার কোনো কারণ নাই, আমরা এই দেশেরই নাগরিক। তাই আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের কোনো সুবিধা অসুবিধা হলে আমার সাথে যোগাযোগ করবেন।
আমি কোনো বক্তা নয়, তবু একটু কথা বলতে প্রতিবার মতো আমি বলে থাকি, আপনারা গুরুর প্রতি ধ্যান থাকেন। গুরু ছাড়া এই কলিকুলে আর কোনো উপায় নেই।
আজিয়া মুরাদপুরের প্রধান কার্যালয়ত শেখ জাবেদ মিয়ার সভাপতিত্বে ৩৯ জন বিশিষ্ট নবগঠিত কমিটির পরিচিতি সভা ও ইফতার পার্টি অনুষ্ঠিত হই। বিস্তারিত জানান সহকর্মী শাহরিয়র সুমন।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আসর নাযিল করে মহাকালের কসম করে বলে, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, একমাত্র যারা সালাত প্রতিষ্ঠা করে এবং ভালো কাজ করে তারাই দুনিয়া এবং আখিরাতের কল্যাণে আছে।
আজকে আমরা আমাদের মহানগর সংগঠন থেকে যে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে, এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে বলতে চাই, আমরা এখানে কেন আপনাদেরকে ডেকেছি, এই আলোচনা সভা কেন আমরা একত্রিত হলাম, এটার বিষয়ে আমি দু চারটা কথা বলি। আমাদের অতিথিবৃন্দরা আছে, ওরাও আবার বিভিন্ন জায়গায় প্রোগ্রাম আছে, ওখানে অ্যাটেন্ড করবে। মূলত বিষয় হচ্ছে এই যে অটো রিক্সাটা, যে ব্যাটারি রিক্সা, থ্রি হুইলার যে গাড়িগুলা, প্রকৃতপক্ষে এই গাড়িগুলোর কোনো মাপন নাই। এই গাড়ির সাথে যারা লোক দেখানো সম্পৃক্ত হয় তারা কিন্তু সাময়িক কোনো না কোনো ধান্দা, কোনো না কোনো লাভের আশায় এখানে তারা সম্পৃক্ত হয়। এখন এই জিনিসটা আমরা আঁচ করতে পেরে আমরা চিন্তা করলাম, না, এই বিশাল জনগোষ্ঠীর সাথে আমরা সম্পৃক্ত হব। তখন আমরা কাজ শুরু করেছি। আপনারা শুনে খুশি হবেন, চট্টগ্রাম মহানগরে 16টি থানা, কয়টি থানা?
16টি থানা, 16টি থানার মধ্যে প্রায় 10 থেকে 11টি থানা আমাদের এই সংগঠনে এই ব্যানারের আওতাভুক্ত। 10 থেকে 11টি থানা আমাদের সংগঠনের আওতাভুক্ত। তারা আমাদের কমান্ডে আমাদের একই প্রতিশ্রুতিতে কাজ করতেছে, কিন্তু আমরা লাঞ্ছিত। আমার গরিব ভাইয়েরা আজকে বঞ্চিত। প্রতিনিয়ত এই গাড়িগুলা বিভিন্নভাবে হেনস্থার শিকার। একদিকে পুলিশ প্রশাসনের, অন্যদিকে বিভিন্ন হামলা সামলা, কিছু নেতাদের শিকার। সবচাইতে বড় যে ক্ষতিগ্রস্তটা, এটা হলো আমরা এই গাড়িগুলো অবহেলিত হওয়ার কারণে এই গাড়িগুলো সুশৃঙ্খল অবকাঠামো নেই। তাই আপনারা শুনে খুশি হবেন, এই 16টি থানায় একসাথে আমরা কার্যক্রম করে ড্রাইভারদেরকে প্রশিক্ষণ দিচ্ছি এবং প্রত্যেকটা ড্রাইভারকে আমরা আইডি কার্ডের আওতায়, একটা পরিচয়পত্রের আওতায় আনতেছি। কাজটা কি ভালো না খারাপ হয়?
ভালো।
পাশাপাশি তাদেরকে আমরা এই পোশাকটা কোথায়
হ্যালো, হ্যাঁ,
নিয়ে গেছে মনে হয়।
আমি প্রোগ্রাম আছে।
পাশাপাশি আমরা তাদেরকে পোশাকের আওতায় আনছি, যাতে এই গাড়িগুলা যারা বিজনেস করে তারা কিন্তু সবাই ধনী না, তারা কি না ধনী না, অল্প পুঁজির লোক।
স্যাম্পল রহিমার দোকান।
ওই গাড়িগুলো সবচাইতে যে গাড়িগুলো বেশি চুরি হয়, এই গাড়িগুলো হচ্ছে অটোরিকশাগুলো, দিন দুপুরে চুরি হয়ে যায়। এই গাড়িগুলো চুরি না হওয়ার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি, আমরা ড্রাইভারদেরকে ইউনিফর্ম দিচ্ছি। এই ড্রাইভারের গায়ে যদি এইরকম একটা ইউনিফর্ম থাকে, তাহলে চোরের গায়ে ইউনিফর্ম থাকবে ভাই?
না।
থাকবে? এটা ধরেন, এভাবে ধরেন, দেখা থাকবে? থাকবে না। তাহলে এই যে ওদের একটা সামনে পকেট দেখতেছেন, এই পকেটের মধ্যে তাদের আইডি কার্ডটা থাকবে।
স্যাম্পল রহিমার দোকান।
তাহলে গাড়ি চুরি থেকে কি বাঁচবে কি বাঁচবে না? এই জনগোষ্ঠীদেরকে সেভ করার জন্য এই পরিকল্পনাটা আমরা নিয়েছি। এবং আমাদের চট্টগ্রাম মহানগরের যিনি নেতা মাননীয় মেয়র মহোদয় এই চট্টগ্রামটাকে সুন্দর করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। এই চট্টগ্রাম শহরটাকে সুন্দর করার জন্য তিনি ক্লিন বাংলাদেশ নামক একটা প্রজেক্টে কাজ করেন এবং আমাদেরকেও আশান্বিত করেছে। আপনারাও ওনার সাথে সম্পৃক্ত হয়ে কাজ করেন, যেহেতু আমরা আমাদের উদ্যোগ ওনার কাছে ভালো লেগেছে। আমরা ইতিপূর্বে চেকারদের জন্য ইউনিফর্ম রেডি করেছি। প্রত্যেকটা মোড়ে মোড়ে আমরা চেকার দিব, চেকারের ইউনিফর্ম থাকবে, চেকারের মাথায় ক্যাপ থাকবে, হাতে লাঠি থাকবে, হুইসেল থাকবে। তাহলে যানজট মুক্ত হবে কি হবে না?
হবে।
এই কাজগুলো আমরা করে যাচ্ছি। এটার জন্য আপনারা সকলের সহযোগিতা চাই, আমাদের নেতৃবৃন্দদের সহযোগিতা চাই। সকলের সহযোগিতা কামনা করে যদি সবাই সহযোগিতা করে তাহলে এইটা একটা সুশৃঙ্খলার আওতায় আসবে। আসলে যেমন যারা ভুক্তভোগী, যারা গাড়ি মালিক তারও সুবিধা পাবে, যারা গাড়ি
তারাও সুবিধা পাবে এবং যারা সাধারণ জনগণ গাড়ি চড়তেছে তারাও বিপদ মুক্ত হবে, দুর্ঘটনা মুক্ত হবে। এই বলে আমার।
সুপ্রিয় দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার খবর আবারও চলে এসো মনারাল্লাই তথ্যবহুল খবর লইয়ে। ততক্ষণ পর্যন্ত বেগুন CNTV সিটিজির সাথে থাকিবান এবং সুস্থ থাকিবান। ধন্যবাদ।